সকাল সকাল যদি বাড়ির উঠানে এরকম হাঁস মুরগি কবুতর দিয়ে যদি এরকম ভরা থাকে তাহলে কেমন হয় বলেন তো? অনেক সুন্দর লাগে, তাই না? আমার তো এগুলো দেখলে হচ্ছে মনটা একেবারেই ভরে যায়। গত বছর ঠিক এই সময়ও আমাদের বাসায় হচ্ছে এরকম হাঁস মুরগিতে ভরপুর ছিল, প্রায় একশোর উপরে মুরগি ছিল আমাদের। হঠাৎ করেই একটা রোগ এসে আমাদের এই সমস্ত হাঁস মুরগিগুলো একেবারে শেষ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি, আর আজকে হচ্ছে শনিবার ছিল। তো আজ এই ভিডিওটা আপলোড দিতে দিতে আমার হয়তো শনিবারে আপলোড দিতে পারবো না, আমি একটু লেট হয়ে যাবে। আজকে হচ্ছে প্রথমেই আমাদের বাহিরের খোপটা পরিষ্কার করে নিলাম। ওই খোপটাতে গত প্রায় এক বছর ধরে কোনো প্রকার মুরগি রাখা হয় না। আমাদের গত বছর হচ্ছে সমস্ত মুরগি যা মারা যাওয়ার পর চার পাঁচ পিস ছোট বাচ্চা ছিল, তো ওইগুলা থেকে বেশিরভাগই মোরগ হয়েছিল। তো মোরগগুলো আমরা খেয়ে ফেলছি। আর যে দুই একটা মুরগি ছিল সেগুলা থেকে আমরা কিন্তু দুইটা তিনটা মুরগি ছিল, ওই তিনটা থেকেই আমরা আস্তে আস্তে হচ্ছে আবার করার চেষ্টা করতেছি। কারণ অন্য মানুষের অন্য বাজারের মুরগি দিয়ে আমি আর কোনো মানে খামারে ঢুকাবো না, এই জন্য হচ্ছে ওইগুলা দুইটা দিয়ে আস্তে আস্তে শুরু করলাম। তো এই যে দেখেন এখানে বাচ্চাগুলো সব আমি বাহিরের খোপটা পরিষ্কার করে ওদেরকে হচ্ছে খাবার দিয়ে এই যে আটকে দিছি, এখন হচ্ছে বা খাবারটা দিয়ে দিব। এইখানে আছে ছয়টা মুরগি আর একটা মোরগ আছে। এই এই হচ্ছে সাতটাই ছিল। প্রথমে হচ্ছে দশ পিস ডিম বসাইছিলাম, আর তিনটা হচ্ছে বাচ্চা নষ্ট হয়ে গেছে। তো সাতটা মাসাল্লাহ আমাদের এই সাতটাই আছে। ওরা বেশ বড় হয়ে গেছে, দেখেন ওদের বয়স চার মাসের কাছাকাছি হয়ে গেছে। তো এই অল্প অল্প করে হচ্ছে আবার শুরু করছি। আর এখানে হচ্ছে কবুতরকেও বাইরে খাবার দিয়ে দিব। আর এই যে দেখেন এখানে হচ্ছে তিনটা মুরগি আছে। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের সমস্ত ডিম নষ্ট হয়ে গেছে, শুধু চারটা হয়েছিল। তো একটা বাচ্চা এখান থেকে মারা যায়, আর এখন হচ্ছে তিনটা আছে। আর এই যে দেখেন আমাদের রাজাবাবু, আর এখানে একটা মুরগি আছে, এই মুরগিটা আবার ডিম পাড়তেছে এখন। এটা ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে কুচে আসলে আবার বসাই দিব। আর এই যে আমার সুয়াচন্দন, সে হচ্ছে আমাদের পোষা পোষা হয়ে গেছে। সে হাত দিলে হাতের মধ্যে আসে খায়, সে খুবই মানে আমাদের কাছাকাছি থাকে দেখেন এই যে। তো এখন হচ্ছে আমার মুরগিগুলো সব গুছানো হয়ে গেছে। ওদের যার যেগুলো হচ্ছে ছেড়ে পালন করি ওইগুলো ছেড়ে দিছি। আর হচ্ছে তিনটা বাচ্চা যে মুরগিটা এটা হচ্ছে ছেড়ে পালন করি। আর সবগুলা যে যে জায়গায় রাখার সমস্ত কাজগুলো আমি সকালবেলায় করে ফেলছি আজকে। আর এখন হচ্ছে মুরগি কবুতরের ঘরের সামনে চলে আসছি, ওদেরকে খাবার দিব। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন।
এই যে সবগুলা কবুতরকে ছেড়ে দিছি, ছেড়ে ওরা ওরা হচ্ছে এখন উঠানে খাবার খাবে, তারপর যার যার ঘরে যাবে। আর আমাদের মাশাআল্লাহ কবুতরের বাচ্চা অনেকগুলো ফুটছে, আর কিছু ডিমও আছে, এগুলো অন্য একটা ভিডিওতে শেয়ার করব। সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। এই যে কয়েকটা কবুতর ঠান্ডা লেগে গেছে, ওগুলো নিয়ে খুবই টেনশনে আছি যে কি হয়, মানে ঠান্ডা লাগলে কবুতর হচ্ছে বা টিকানো অসম্ভব হয়ে যায়। এই যে ওরা ওদেরকে হচ্ছে খাবার দাবার দিয়ে তারপর হচ্ছে আমি সম্পূর্ণ বাড়িটা একেবারে উঠানটা পরিষ্কার করে ফেলবো। আর এখানে যেহেতু এদিক দিয়ে যাতায়াত করি সেই জন্য হচ্ছে খাবারগুলো সব উঠিয়ে তারপরে হচ্ছে এক সাইডে রেখে দিব। এটা হচ্ছে আমার প্রতিদিনের কাজ, এই কাজগুলো আমাকে কিন্তু প্রতিদিনই করতে হয়। আর বিশেষ করে আমি শুক্র শনিবারে হচ্ছে একটু বেশি এগুলোকে সময় দিই। আর এটা হচ্ছে আমাদের পালের একটা মুরগি, এটা হচ্ছে মুরগি না সরি মোরগ। এটা বেশ বড় সাইজের একটা মোরগ ছিল, প্রায় দেড় কেজির মতো হবে আর কি। আমার মানে ওয়েটটা আমরা মাপি নাই, তো এত পরিমাণ শক্ত ছিল, ওর চামড়া একেবারে গরুর বটের মতো ছিল, দেখেন প্রচুর শক্ত। আর এটাকে কাটতে গিয়ে তো আমার রীতিমতো যুদ্ধ করতে হয়েছে, মানে ওর হাড্ডি দিয়ে আমার হাত কেটে মানে হাত কেটে যাবে এরকম অবস্থা, এতটাই কষ্ট হয়েছে এটা কাটতে। বেশ বড় সাইজের মোরগটা ছিল, তো অনেক যুদ্ধ করার পর দেখেন এটা আমি একটু বড় বড় পিস করে ফ্রিজে রেখে দিছিলাম, তো এখন হচ্ছে আর কি কেটে নিছি। এই যে দেখেন মাংসগুলোর কালারটা দেখেন কি সুন্দর আসছে। আর রান্না করার পর মনে হচ্ছিল যে গরুর মাংস রান্না করছি এরকম। আর সিদ্ধ হতে এতটাই সময় লাগছে, মানে প্রেশার কুকারে দিয়ে যদি রান্না করা হইতো তাহলে মনে হয় ভালো হইতো। এখন আমি হচ্ছে মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিব। আর বেশ বড় যেহেতু মোরগটা ছিল এই জন্য হচ্ছে আমি দুই প্যাকেট করব, সবটা আজকে একবারে রান্না করব না। কথা বলতে বলতে আমি কিন্তু এই যে দেখেন মশলাটাও কষিয়ে নিছি। এখন হচ্ছে মাংসটা দিয়ে ভালো করে কষাইতে হবে। আর এতটাই টাইম লাগছে এই মাংসটা হইতে, মানে দুই দুইবার আমি কষিয়ে তারপরে জল দিছি, তারপরও দেখতেছি যে চামড়া সিদ্ধ হয় নাই, এত পরিমাণ শক্ত ছিল। আলহামদুলিল্লাহ রান্নাটাও খুব ভালো হয়েছিল, খেতে খুবই মজা হয়েছে। এখন আমি হচ্ছে এটা সুন্দর করে কষাবো। এই যে আমার রান্নাবান্না শেষ পর্যায়ে। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, ফেসবুক না ইউটিউব, কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।